ওঠ ওঠ, চেয়ারে ওঠ, তোর সঙ্গে কথা আছে একটা। বসো বসো, সিটু করো না, রাগারাগি করলে হবে না। একটা জিনিস আছে, তোমার একটা বেবি নিয়ে এসেছি আমি। তুমি জানো তোমার একটা বেবি এনেছি। শোনো, মাথা ঠান্ডা করে শুনতে হবে, তুমি তো বেবি শুনলেই উত্তেজিত হয়ে যাও, ওরম করলে হবে না বাবু। দাঁড়াও, আচ্ছা বেবিটা কয় দেখি। তুই আগে বল যে বেবিটাকে কিছু করবি না, আগে বল, কামড়াবি না, দেখবি বেবিটাকে দেখবি। ও বেবি বললে মানে ওর যত পুতুল আছে সেটা ছোটোবেলা থেকে আমি শিখিয়েছি যে বেবি বলতে হয়, তো ও বেবি নামটা খুব ভালো বোঝে। এখনও দেখতে পাইনি, এই যে এটা নিয়ে এসেছি ওর জন্য। দেখতে পেলে এর যে কি হাল করবে সেই ভয়তেই আমি বার করছি না। এই যে Puchu বেবি চলে আয়, ওঠো। এই যে বেবি, তুমি নেবে? চেঁচামেচি করতে বারণ করেছি আমি, ও ভয় খাবে, বেবি ভয় খাবে কিন্তু। দেখেছো কত ছোট্ট, অনেক ছোট। তুমি কিন্তু কিছু করবে না বাবু ওকে। এটা নিয়ে খেলতে হয়, খেলতে হবে তো। তো ওপরে উঠে পড়লি, এরকম করলে হবে নাকি? দাঁড়া দাঁড়া, বসো বসো। আচ্ছা সিট করো, আগে সিট কর, তারপর দেবো। হ্যাঁ সিট করো, উঠবে না টেবিলে, উঠবে না, না টেবিলে উঠলে হবে না। দে, দিবি? কি করতে হবে একে, কি করতে হবে? দেখ কত ছোট, চেঁচাস না, ও ভয় খাবে তো। এটা তোমার, হ্যাঁ তোমার, কেউ নেবে না। এটা Puchu বাবু, এই বেবিটা Puchu বাবু। বললে হবে না বাবা, থাক না, ও এখানে বসে থাক না, এখানে থাক, এখানে থাক না। নিতে হবে ওকে, নিতে হবে। আবার এক পা তুলে চেঁচাচ্ছ, একটা পা তুলে কে চেঁচায়? আচ্ছা চুপ কর, দেবো। আচ্ছা নে নে নে, তুই নাপ নাপ নাপ, টেবিল থেকে নাপ, টেবিল থেকে নাপ, আগে আগে নাপ, টেবিল থেকে, টেবিল থেকে নাপ, আগে নাপ, আগে নাপ টেবিল থেকে। হ্যাঁ নাবো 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 নাবো। ও শেষ আজকে, ও আজকে শেষ, শেষ আজকে বেবি। কামড়াবি না বাবু ওকে, খেলো খেলো। হ্যাঁ এবার আর ওকে খুঁজে পাওয়া যাবে না। নিয়ে এই যে দিয়ে দিয়েছি ওকে, এবার টেবিলের তলায় চলে যাবে, মানে ওইটা ওর কাছ থেকে আর নেওয়া যাবে না। হ্যাঁ আদর করো, আদর করো, আদর করো, ছেঁড়াছিড়ি করো না বাবা, লাগবে তো ওর।
দেওয়ার পর তবে শান্তি, নাই চেঁচিয়ে যাচ্ছিল। পড়ে গেছে, পড়ে গেছে, এটা পড়ে গেছে। কোথায় পড়ে গেল? খোঁজো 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 খোঁজো, কোথায় পড়ে গেল, কোথায় চলে গেল, খোঁজো। হ্যাঁ খোঁজো খোঁজো, যা পড়ে গেছে, কোথায় চলে গেছে কে জানে। কোথায় রে Puchu? বুঝতে পারছি, আমার কাছে গন্ধ পেয়ে যায়। কি? ওই তো ওইদিকে পড়েছে, ওইদিকে যা, ওইদিকে, ওইদিকে পড়েছে, ওইদিকে, ওইদিকে যা যা যা, ওইদিকে আছে। কোথায় কোথায় বেবি, কোথায় গেল বেবি? দেখ দেখ চারিদিকে দেখ, কয়? বুঝতে পারছি যে আমার কাছেই আছে, বুঝতে পারছি। হ্যাঁ কয় বয় বেবি কয়? চলো দেখি খুঁজি আমরা, চলো চলো না খুঁজি না, চলো চলো। কোথায় রে Puchu বেবি? কয় কয় কয়? আচ্ছা বস, আচ্ছা আগে আগে সিট কর, আচ্ছা সিটও করে দেবো, দেবো তো, সিট কর। এই যে দাও, খেলো খেলো খেলো, খেলা ওর খেলা, এটাই এটাই ওর খেলা, কামড়া কামড়ি করা, ছিঁড়ে ফেলা, এটাই। ছিঁড়ে ফেলার পর দুদিন বাদে যেই ছিঁড়ে ফেলবে তারপর আর ওর দিকে ঘুরেও তাকাবে না। দিবি আমাকে, এবার টেবিলের তলায় চলে যাবে। দিবি আমাকে একটু, বেবিটাকে দিবি Puchu? দিবি? দে না আমাকে, দে না দে না দে না, একটু দে না। এবার টেবিলের তলায় ঢুকে পড়বে। দাও আমাকে একটু দাও, একটু দাও, একটু খেলবো, দাও না একটু, একটু দাও না আমাকে। কি হলো? দাও দাও দাও, একটু দাও, একটু দাও, একটু দে, দে না আমাকে, একটু দে না, দে না। শেষ শেষ। ও দেখ কত সুন্দর দেখতে ওকে, দেখ দেখ একে ভিজিয়ে কি করলি, দেখ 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 দেখ। এটা তো একটা পাখি তো, এটা পাখি, এটা একটা পাখি, দেখ কত সুন্দর। কি? আচ্ছা নাও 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 নাও, আচ্ছা নাও, খেলো খেলো খেলো, এক জায়গায় বসে নিশ্চিন্তে মনে খেলো। হ্যাঁ হুম।